হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, বলে কথায় আছে যে যেমন ড্যাশ জগৎ দেখে তেমনি, যে যেমন ঢে জগৎ দেখে তেমনি, একটা কথা আছে না, ঠিক সেই রকমই ব্যাপার ঘটেছে। এই যে ওয়াইটির যতগুলো অসতী আছে দেখবেন সব এক্সে বার্কার এক, হ্যাঁ, ব্র্যান্ডেড ব্র্যান্ড লাগানো সব সতীর দল যেগুলো রয়েছে না, হুম, সেই ব্র্যান্ড লাগানো সতীগুলো সব কটা বসে পড়েছে কি করতে, চীনার চরিত্র বিশ্লেষণ করতে, চীনার চরিত্র হনন করতে এবং চীনার পরিবারের কুৎসা নিয়ে কাটাছেড়া করতে। তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট চীনার ফ্যামিলি সঙ্গে চীনার একটা বন্ডিংয়ে কোনো একটা প্রবলেম হচ্ছে এবং চীনাকে চীনার মায়ের বিহেভিয়ারটা চীনার সাথে একেবারেই ঠিক লাগছে না, যেটা কিন্তু শুধু নেগেটিভ contentcreator না, যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের চোখেও পড়ছে। কারণ তিনি যে আচরণটা করছেন তার আচরণটা পরিষ্কার বোঝা যাচ্ছে, তার চোখ মুখের মধ্যে ফুটে উঠছে, চীনার মায়ের চোখ মুখের মধ্যে চীনার প্রতি যে বিরূপ মনোভাব সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে। তোমরা আজকের ভিডিওতে দেখেছো যে চীনা তোমার একটা প্রমোশনাল ভিডিওর জন্য কালকের ভিডিওতে আমরা দেখেছি অনেক জিনিসপত্র কিনে টিনে নিয়ে এসছে। এবার ওই ভিডিওটা করার জন্য ওকে নিজে নিজে মেকআপ টেকআপ করে ব্যাকগ্রাউন্ড তৈরি তৈরি করে করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। এবার দেরি হয়ে যেতেই ও কি হয়েছে, মানে কিছুটা রেডি হয়ে তারপরে অনেকটা দেরি হয়ে গেছে, ও খেতে গেছে। ও খেয়ে এসে ভেবেছিল তারপরে ওইটা মানে ভিডিওটা করবে, কমপ্লিট করবে, কিন্তু এমতো অবস্থায় তারা কি করে, যেহেতু তার মায়ের ঘরে ওটা করেছে, মা এবং বাবা, আর মা দরজা বন্ধ করে আর ওখানে লাইট টাইট জ্বালাতে দেবে না, চীনা করতে পারেনি। যেটা প্রচণ্ড দৃষ্টিকটু লেগেছে, শুধু নেগেটিভ contentcreator না, আমারও প্রচণ্ড খারাপ লেগেছে। আজকে চীনা যেইভাবে সাফার করছে, এটা কিন্তু মানে প্রচুর প্রচুর মেয়েদের এই সমস্যাটা, প্রচুর মেয়েরা এইভাবে আজকে মানে কি বলবো, সোশ্যাল মিডিয়াতে চীনার ব্যাপারটা এসছে, তাই বেশিরভাগ মেয়েরা বিয়ের পরে যারা শ্বশুর বাড়িতে অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে না, তারা এইভাবে শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে যেই যেই মেয়েরা গেছে তারা কিন্তু এইভাবে বাপের বাড়িতেও সাফার করেছে। কারণ একটা বিবাহিত মেয়ে যখন বাপের বাড়িতে চলে যায় না, তখন তার দায়িত্ব বাপের বাড়ির লোকরাও সেইভাবে নিতে চায় না। এটা একদম বাস্তব সত্যি কথা। হুম কিন্তু আজকে চীনার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। চীনা কিন্তু আজকে কয়েকজনকে দেখছি যে একজন দেখলাম জ্ঞান দিতে বসলো চীনাকে, না চীনার চোখের জলের মূল্য, এই চোখের জলের মূল্য কে দেবে? কেউ দেবে না। চীনা নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, কারণ চীনা নিজের বাপের মানে শ্বশুর বাড়ি থেকে রাজপ্রাসাদের মতন শ্বশুর বাড়ি, যেই শ্বশুর বাড়িতে প্রতিদিন তাকে পা মোছার চট করে রাখা হয়েছিল, যেই শ্বশুর বাড়িতে তার স্বামী তার প্রতি কোনো আকর্ষণ ছিল না, যেই শ্বশুর বাড়িতে তার স্বামী দিনের পর দিন তাকে লান মানে লাঞ্ছনা গঞ্জনা দিয়েছে, যেই শ্বশুর বাড়িতে সে ডোমেস্টিক ভায়োলেন্সের মানে শিকার হয়েছে, সেই শ্বশুর বাড়ির থেকে চীনা বেরিয়ে এসছে। বিশাল অন্যায় করেছে, বিশাল অন্যায় করেছে। আজকে প্রতি মুহূর্তে চীনাকে বোঝানো হচ্ছে তুমি তোমার পরিবারে, মানে কিছু কিছু content creator, negative content creator চীনাকে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে বুঝাচ্ছে, চীনার ফ্যামিলির মাথায় ঢুকিয়ে দিচ্ছে চীনা হচ্ছে ওই পরিবারের বাইরের কেউ, চক্রবর্তী পরিবারে চীনার কোনো অধিকার নেই, চীনার কোনো ভূমিকা নেই, তারা বাড়ির ফ্যামিলি মেম্বাররা। ভাবুন একটা মেয়েকে মানে কতটা মাথার মধ্যে একটা মেয়েকে বোঝানোর চেষ্টা চলছে যে চীনা ওই বাড়ির বাহ্যিক বাইরের মানুষ, চীনার পরিবারের লোকরা গল্প করতে করতে হাত শুকিয়ে ফেলছে, সেখানে চীনা পার্টিসিপেট করতে পারছে না, কারণ চীনা ওই ফ্যামিলির কেউই না ভাই। চীনা বিয়ে হয়ে গেছে, তার আলাদা সংসার, এই সংসারে তার কোনো ভূমিকা নেই। অথচ সেই সংসারের সিংহভাগ টাকাটা কোথায় কে বেয়ার করছে? চীনা করছে। চীনা ওই পরিবারের সংসার খরচের বেশিরভাগ টাকাটা চীনা দিচ্ছে। আজকে যদি চীনার মা যেটা বলছে নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররা, যে চীনা যেহেতু চীনার বাচ্চাকে আনতে চাইছে এবং সেই ক্ষেত্রে চীনা যে এই পরিবারে টাকাটা দেয়, মানে ওর বাপের বাড়িতে যেই টাকাটা দেয় সংসার খরচ বাবদ, সেই খরচে টান পড়তে পারে, মানে সংসার খরচ চীনা কিছুটা কমিয়ে দিতে পারে। এবং চীনা যথারীতি আরো একটা কাজ করেছে, রিসেন্ট করে ফেলেছে, যেটা হচ্ছে চীনা কিন্তু এখন সেভিংসের দিকে মন দিয়েছে। এবং চীনা যে খোলা হাতে খরচা করতো, সেই চীনা হাতটা মুট করতে শিখেছে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে ওর পরিবারের ক্ষেত্রে কিছুটা প্রবলেমেটিক হচ্ছে। কিন্তু এটা তোর বাড়ির লোককে মানতে হবে। আজকে চীনা ওই বাড়িতে আছে, চীনা একটা খরচা দিচ্ছে, এমন না চীনা খরচা দিচ্ছে না, সেখানে তার যে বাহ্যিক, যেমন আমরা দেখেছি চীনা একটা নাইটি কিনলে তার সঙ্গে এক্সট্রা আরো দুটো নাইটি কিনেছে, একটা কুর্তি কিনলে তার সঙ্গে এক্সট্রা আরো দুটো কুর্তি কিনেছে, একটা কানের দুল কিনলে তার সাথে আরো দুটো কানের দুল কিনেছে, এগুলো আমরা দেখেছি চীনা করেছে। কিন্তু রিসেন্ট চীনা একটু হাতটা একটুখানি মুট করেছে, যেটা হয়তো তাদের বাড়ির লোকদের ঠিকঠাক পোষাচ্ছে না, সেই কারণে বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে। আজকে সেখানে এরা এই কথাগুলো বলছে। এবার চীনা সংসার করতে পারেনি, চীনা সংসারী না, চীনা সংসারী না কেন বলুন তো? চীনা তার বাবা যাচ্ছে গাড়িতে, বাইকে করে যাচ্ছে, চীনা পেছন দিক দিয়ে বাবাকে ডাকছে, বাবা কিছুটা যাওয়ার পরে বাবা বাবা যাচ্ছে বাবা যাচ্ছে বা বাবা এসছে এরকম বলছে, থেকে কাউকে ডাকতে নেই, এটা ঠিক বলেছে। কিন্তু চীনা সংসারী না। কে বলছে? যে ভাই দুই সন্তানের মা হয়ে মা হয়ে মানে চীনা তো খুললাম খুল্লা স্বীকার করে নিয়েছে, একেবারে কমিউনিটি পোস্ট দিয়ে স্বীকার করেছে যে সে পরকীয়া করেছে, সে অন্যায় করেছে। কিন্তু এরা যেহেতু স্বামী ঘরে রেখে স্বামীর অনুপস্থিতিতে অন্য পুরুষের সঙ্গে এরা চ্যাটিং করছে, এরা তাদের কাছ থেকে সেক্স চ্যাট করছে, তাদেরকে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, কিন্তু ভাই এরা হচ্ছে সমাজের আদর্শ সতীসাধ্যী নারী। হুম, আরেকজনের দেখলাম যে ওই আমাদের জাস্টের এক বান্ধবী ক্লারিফিকেশন দিতে বসেছে, জাস্ট কত বড় সতী নারী। কি ক্লারিফিকেশন দিল? যে না, জাস্টের জীবনে কাজল দানি ছাড়া অন্য কোনো পুরুষ আসতেই পারে না, কারণ ওয়ান এন্ড অনলি কাজল দানি, যার প্রতি চীনার আসক্তি এবং মানে ওর নাম কি বলে, সরি চীনা নয়, আমাদের জাস্টের আসক্তি এবং ভালোবাসা এবং তার প্রতি তার প্রতি এতটাই সে সৎ, যেখানে অন্য কোনো পুরুষ সে ঢোকার কোনো প্রশ্নই আসে না। কারণ কেন বলা হয়েছে, তোমরা রিসেন্ট জানো পুরো ওয়াইটি জুড়ে ধুমধুমার লেগে গেছিল এই জাস্টের সঙ্গে টোন বেচুর একটা নোংরা সম্পর্কের কথা পুরো ওয়াইটিতে কে বলেছে? সুখেন বলেছে। সেই কারণের জন্য তার বান্ধবী ক্লারিফিকেশন দিতে বসেছে, এটা হতেই পারে না। তার কাজলদানির প্রতি সে এতটাই মানে আর কি বিশ্বাসযোগ্য তা বজায় রেখে চলে, যার জন্য সে স্বামীর সাথে পর্যন্ত শারীরিক সম্পর্ক করে না। ভাবুন, এটা সতী নারীর একটা আদর্শ সতী নারী সমাজে প্রতিষ্ঠিত করতে চাইছেন উনি, যে এমন প্রতিষ্ঠিত করছেন এমন সতী নারী, যেই সতী নারী যে পতিতালয় থেকে তুলে নিয়ে আসলো, পতিতালয় থেকে তুলে এনে সামাজিক স্বীকৃতি দিয়ে যেই ভদ্রলোক তাকে বাড়ি ঘর সমস্ত কিছু, দু দুটো সন্তান দিল, সামাজিক স্বীকৃতি দিল, হ্যাঁ, এবং তাকে একচ্ছত্র অধিকার দিল, তোমার সংসার ভাই তুমি তোমার মতন চালাও, তোমার সংসারে কে কোন থালায় ভাত খাবে তুমি ঠিক করবে, কোন গ্লাসে জল খাবে তুমি ঠিক করবে, তার বাইরে তুমি যেই গ্লাস ঠিক করবে তার বাইরে অন্য গ্লাসে সে জলও খেতে পারবে না, ভাতও খেতে পারবে না। এটা কিন্তু আমাদের দিদির কথা, দিদির কথা। যখন যেটা চাইবে, যদি গলদা খেতে চাও গলদা হাজির, যদি বাগদা খেতে চাও বাগদা হাজির, যদি মাটন খেতে চাও মাটন হাজির, তুমি যেটা খেতে চাইবে সেটা হাজির। কিন্তু তারপরেও তারপরেও সেই স্বামীর সঙ্গে বিশ্বাসযোগ্যতা রাখা গেল না। বিশ্বাসযোগ্যতা কার কাছে রাখা গেল না? অন্য একজন পুরুষ যার একটা সংসার রয়েছে, যার একটা সন্তান রয়েছে, সেই পুরুষের সঙ্গে প্রেম প্রীতি মারিয়ে তার প্রতি আমার বিশ্বাসযোগ্যতা এমন পর্যায়ে যে যার জন্য আমি স্বামীর সাথে সম্পর্ক করছি না। ভাই দেখো কত বড় সতী নারী সে, কত বড় সতী নারী, সে স্বামীর সঙ্গে পর্যন্ত সম্পর্ক করে না তার বয়ফ্রেন্ডের জন্য। অথচ এরাই এরাই দিনের পর দিন বিশ্লেষণ করে যাচ্ছে কার? চীনার চরিত্রের বিশ্লেষণ দিনের পর দিন বিশ্লেষণ করে যাচ্ছে। এই যে সুখেন যেই ঘটনাটা বলেছে, আজকে দেখবেন প্রত্যেকটা ভিডিওতে আমাদের জাস্টকে ক্লারিফিকেশন দিতে হচ্ছে। কেন বলুন তো ক্লারিফিকেশন কেন দিতে যাব? আমাদের ওয়াইটিতে সমালোচনার জগতে যখনই যাকে নিয়ে কেউ ভিডিও করে নেগেটিভ, আগেই তাকে তার চরিত্র হনন করে, তার হয় দেখতে তার রূপ নিয়ে বিশ্লেষণ করে, বডি শেভিং করে, না হলে তার চরিত্রকে যে কোনো পুরুষের সঙ্গে শুইয়ে দেয়। এটা আমরা দেখে এসেছি। তো আমরা কি ক্লারিফিকেশন দিতে বসি? বসি? আজকে রুনাদিকে ট্রান্সজেন্ডার বলা হয়েছে, রুনাদি বুক বের করে দেখায়, লাইভে বুক বের করে দেখায়, দিনের পর দিন বলা হয়েছে। তাই জন্য কি রুনাদি ক্লারিফিকেশন দিতে বসেছে? কারণ আমরা জানি রুনাদি লাইভে কি করে, কারণ রুনাদির লাইভে বহু মেয়েরা থাকে। রুনাদি যেই সময় লাইভ করে বহু মেয়েরা থাকে, তারা রুনাদির ভিউয়ার্সরা জানে রুনাদি লাইভে বসে কি করে। তো ক্লারিফিকেশন দেওয়ার দরকার নেই, কিন্তু আমাদের দিদিকে ক্লারিফিকেশন রোজ দিতে হচ্ছে। আজকে তার বান্ধবী বলছে দূরে তার স্বামীর অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দূরে একটা আলো দেখে সে তার দিকে ছুটে গেছিল। তা সেম জিনিসটা তো চীনার ক্ষেত্রেও হয়েছে। আজকে সেই মানুষটা কি করে বলুন তো, যেই মানুষ নিজে যেই মানে সমস্যার সম্মুখীন হয়, নিজে ভুক্তভোগী হয়, সে কখনো অন্যের ক্ষেত্রে তাকে উলঙ্গ করে বিক্রি করতে পারে? কিন্তু বাস্তবে এটাই হয়, যে যত বেশি নোংরা, সেই কারণেই বললাম যে যেমন ঢে সে জগৎ দেখে তেমনি। হ্যাঁ, যে যতটা নোংরা সেই দেখবেন অন্যের চরিত্রের বিশ্লেষণ তত নিচে নেমে করবে, কারণ সে লুকিয়ে সমস্ত সুখ ভোগ করছে, লুকিয়ে সমস্ত সুখ ভোগ করছে, আর সমাজের সামনে সতীন সাধ্যী নারীর তকমা লাগিয়ে বা ভণ্ড মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তো এরকম ভণ্ড মুখোশ আরেকজনও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, যার চ্যাটিং ফ্যাটিং হ্যাঁ মানে নিয়ে অনেক কথোপকথন হয়েছে। তো সে আজকে চীনাকে জ্ঞান দিচ্ছে যে চীনার চোখের জল, হ্যাঁ একটা মেয়ে কেন থাকলো না বলুন তো, তার স্বামীর কাছে কেন থাকলো না? যার স্বামীর কাছে অর্থের অভাব নেই, যার স্বামীর জায়গা জমি রয়েছে, যার স্বামীর বাড়ি গাড়ি রাজপ্রাসাদের মতন বাড়ি রয়েছে, তারপরেও চীনা যেই মুহূর্তে যেই সময় যেইভাবে বেরিয়েছে তার হাতে দুটো টাকাও ছিল না। সে পাসবই নিয়ে বেরিয়েছিল ঠিকই, কিন্তু চীনা জানতোই না তার পাসবইয়ের টাকা তার ওই বাড়িতে থাকাকালীনই উঠিয়ে নেওয়া হয়েছে। সেই মেয়েটা কতটা বিপদগ্রস্ত হয়ে নিজের প্রাণটুকু বাঁচানোর জন্য ওই বাড়ি থেকে বেরিয়ে এসছে। আজকে তো বুঝতে পারছেন আপনারা যে তার হাজবেন্ডের চরিত্র একেবারেই ভালো ছিল না। এটা কিন্তু আজকে বিগত এক বছরে প্রমাণিত হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে। যাদের বোঝা তারা বুঝে নিয়েছে যে তার স্বামীর চরিত্রটা কি। কারণ আমরা দেখেছি, আমরা দেখেছি যে চীনা মানে বেরিয়ে আসার কিছুদিনের মধ্যেই সরস্বতী পুজোর সময় তোমরা দেখতে পেয়েছো তার বাইকের পেছনে একটা মহিলাকে নিয়ে এসে ঘুরছিল। তারপরে কোনো রেস্তোরাঁয় সেই মানে ফুলের বুকে দেওয়া, এই দেওয়া ওই দেওয়া, যেটা নিয়ে পুরো ঝড় উঠে গেছিল যে চীনা আর বেচু একসঙ্গে মিলিত হয়েছে, একসাথে মিলিত হয়েছে, তোমরা সবাই জানো সেই ঘটনা। তো সেই সময় পরে বোঝা গেছে যে ওটা চীনা নয়, ওটা অন্য কোনো মহিলার সঙ্গে ইন্টুকুলুকুলু করতে গেছিল। তাহলে যে সচ্চরিত্রের ছেলে হবে সে স্ত্রী চলে যেতে যেতেই তার চুলকানি এমন পর্যায়ে যাবে না যে অন্য মহিলার সঙ্গে মুখ মারতে যাবে। তারপরে এই সরস্বতী পুজোর ঘটনার পরে আমরা কি দেখতে পেয়েছি? আসানসোল কাণ্ড। যেই আসানসোল কাণ্ডে আমাদের এই বেচু চলে গেছিল একেবারে আসানসোল পর্যন্ত চুলকানি মেটানোর, এবং ডান্সিং কারে ঢুকে একেবারে জিন্সের কাপড় টাপড়ের কি কিরকম কোয়ালিটি, চেনটা কেমন আছে, চেনটা ঠিকঠাক আটকায় মানে লাগানো পরানো করা যায় নাকি, মানে ঠিক করে চেন খুললে আবার ঠিক করে চেন টানা যায় নাকি, কেটে ফেটে গেছে কিনা চেন, সমস্ত কিছু চেক টেক করে নিয়ে আসলো, তাই না? তারপরে আবার আমরা কিছুদিন পরে কি দেখতে পেলাম, কি দেখতে পেলাম যে তার জীবনে আবার এক খেচুর আবির্ভাব হলো, যে একেবারে বাচ্চা পড়ানোর নাম করে বাড়ির ভেতরে ঢুকে বাড়ির ভেতরে ঢুকে একেবারে বেডরুমে চলে গেল।
অথচ যেই পুরুষের এত খিদা, সেই পুরুষ দিনের পর দিন তার স্ত্রীকে তার অধিকার থেকে বঞ্চিত করেছে। তার স্ত্রী তার সান্নিধ্য পাওয়ার জন্য হুম তোড়পেছে, দগ্ধেছে, বাড়ির ঘরের ভেতরে তার শাশুড়ি মাকে এনে রাখা হয়েছে যাতে তার স্ত্রী তার সঙ্গে সঠিকভাবে সময় কাটাতে না পারে। আজকে সেগুলো এদের চোখে পড়েনি, পড়েনি এগুলো চোখে। কারণ কেন বলুন তো পড়েনি? কারণ এরা স্বামীর থেকে যেটা পায় না সেটা বাইরের লোকের থেকে একেবারে ওই যে বললাম ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু সেক্স সেক্স চ্যাট এই চ্যাট করে ওগুলোকে মিটিয়ে নেয়, মিটিয়ে নেয়। তো কিন্তু ওই যে চীনা বলদামি, চীনা চীনা তো বলদ, চীনা বাড়ির থেকে বেরিয়ে গেছে। চীনা আসলে কি বলুন তো, এদের কাছ থেকে না ট্রেনিংটা ঠিক নিতে পারেনি, যে ঘরে একটা বাইরে একটা রাখার মানে কি কি পয়েন্টের মধ্যে দিয়ে কি কি চাতুরতার মাধ্যমে ঘরে একটা বাইরে একটা রাখার দম থাকতে হয়, এই যে ব্যাপারটা, এটা কি কি পর্যায়ে রাখতে হয়, কি কি পদ্ধতি অবলম্বন করতে হয়, এটা চীনা ঠিক বুঝতে পারেনি। ঠিক যেই শিক্ষাটা আমাদের ওয়াইটি জাস্ট এসে দিয়েছিল সেটা নিতে পারেনি, সেটা নিতে পারেনি। স্বামীর সঙ্গে থাকো কিন্তু অন্য পুরুষের সঙ্গে ভাই রাত কাটাও, অন্য পুরুষের সঙ্গে মাঝে মাঝে গিয়ে ঘুরে আসো, অন্য পুরুষের সঙ্গে তুমি মানে ঘরে বসে সব কিছু করো, তাতে তুমি কি করবে, তোমার ঘরটা আলাদা করতে হবে। তুমি তার প্রতি একেবারে সততা, একনিষ্ঠতা বজায় রাখতে পারবে। কিভাবে? কিভাবে? স্বামীকে লোকের কাছে দেখাবে স্বামী অন্ত প্রাণ, চওড়া করে সিঁদুর পরবে, মোটা সিঁদুরের টিপ পরবে, হ্যাঁ বড় করে সিঁদুরের টিপ পরবে, আর শাড়ি পরে একেবারে সতীসাধ্যী নারী সাজবে। অথচ রাতের বেলায় তুমি স্বামীর পাশে না শুয়ে ফাঁকা ঘরে অন্য পুরুষের সঙ্গে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলুতে ব্যস্ত থাকবে। বুঝতে পেরেছো? তো এরা হচ্ছে এই ধরনের সতী নারী যারা আজকে চীনার চীনার পরিস্থিতি দেখে আজকে তাদের হাসছে, তারা ব্যঙ্গ করছে, তাদের মজা লাগছে যে একটা মেয়ে জীবন যুদ্ধে তার স্বামীর লাথি ঝাঁটা খেয়ে স্বামীর কাছে পড়ে না থেকে আজকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য স্ট্রাগল করছে, নিজের পায়ে দাঁড়ানোর জন্য বেরিয়ে এসছে। আজকে কত মেয়েরা জানেন শ্বশুর বাড়িতে লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত হয়ে পড়ে থাকে, বেরোতে পারে না। কারণ হয় তার বাবা মা তার দায়িত্ব নিতে চায় না, না হলে সে স্বাবলম্বী নয়, এক স্বাবলম্বী হয় থাকে না বলে হয়তো বেরোতে পারে না। অনেক মেয়েরা স্বাবলম্বী নয় বলে বেরোতে পারে না, আর তাদের বাবা মারা তাদের দায়িত্ব নিতে চায় না, তাদেরকে আশ্রয় দিতে চায় না, তাদেরকে আশ্রয় দিতে চায় না। আর যদি সন্তান থাকে তাহলে সেই মেয়ে তো সমস্যায় পড়লে যদি মা বাবাকে জানায়, মা বাবা বলে তোমার সমস্যা তুমি মিটিয়ে নাও, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, আর কিছু করার নেই।
আমাদের সমাজে মেয়েদের পরিস্থিতিটা এখনো এখনো দু হাজার চব্বিশে দাঁড়িয়েও তাই রয়েছে। তাই খুব কম মা বাবা হাতে গোনা দেখাতে পারবেন যারা মেয়ের বিপদে ঢাল হয়ে মেয়ের পাশে দাঁড়িয়ে মেয়েকে প্রোটেক্ট করেছে। আজকে চীনার মায়ের ভিডিও দেখলাম, যেখানে প্রচুর দিদিভাইরা comment করে গেছেন মেয়ের পাশে দাঁড়ান, মেয়েকে একটু দেখুন। আজকে পুরো ওয়াইটিতে একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় হায়না বেগুনের বেগুনের দলরা হুম মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, হায়নার দল মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, প্রতি মুহূর্তে মেয়েটাকে রক্তাক্ত করছে। তারপরেও তারপরেও তার বাড়ির লোকের, হ্যাঁ বাড়ির লোকের একটু সাহচর্য, একটু ভালো ব্যবহার, তার ওই মনের ক্ষতস্থানগুলোতে একটু প্রলেপ লাগাতে পারে, সেটা একটু চেষ্টা করুন। আজকে বহু মানুষ বহু মানুষ আজকে চীনার মায়ের comment বক্সে গিয়ে comment করেছে, হাত জোর করে তারা জানিয়েছে যে একটু মেয়ের পাশে দাঁড়ান। কারণ বর্তমানে চীনার মায়ের যে বিহেভিয়ারগুলো দেখা যাচ্ছে সেটা সত্যিই দৃষ্টিকটু। আজকে চীনা যেখানে সংসারে টাকা দিচ্ছে, যেখানে সংসারে তার দাদা কিচ্ছু করে না, তার দাদা সংসারে এক কানাকড়িও যার কন্ট্রিবিউশন নেই, সেখানে দাঁড়িয়ে মেয়ে আজকে রোজগার করছে, সেই মেয়েকে যদি তার মা মূল্য না দেয় তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক। সত্যি কথা বলতে এটাই আমাদের সমাজ, এটাই আমাদের সমাজ। আজকের ডেটে আমি বলবো চীনার সত্যিই উচিত ফ্ল্যাট আলাদা যদি ভাড়া নেয় তাহলে সেরকম কোনো জায়গায়, যেটা ওর নাম কি বলে ওই ইসেতে থাকে না, কমিউনিটি থাকে, হুম সেখানে কমিউনিটিগুলোর মধ্যে গিয়ে ওদের মানে নেওয়া উচিত, যেখানে সিকিউরিটি থাকে। হ্যাঁ, কমপ্লেক্সগুলো, কমিউনিটিতে তো কমপ্লেক্সগুলোতে থাকা উচিত, যেখানে তোমার সিকিউরিটি থাকে, যেখানে একটা মেয়ে একটা মেয়ে একা থাকতেও যার ভয় হবে না। কেন ওখানে অনেকগুলো A block, B block, D block এরকম থাকে। আমাদের ননদদের দুই ননদই যেই ফ্ল্যাটগুলোতে থাকে এরকম, ওদের এক একটা ইসেতে ওই কমপ্লেক্সের মধ্যে প্রায় তোমার নাই নাই করে চারটে পাঁচটা করে ব্লক রয়েছে, যেখানে তোমার প্রচুর ফ্যামিলি থাকে এবং তাদের ওখানে যেতে গেলে তোমাকে অনেকগুলো মানে সিকিউরিটি গার্ডের ওখানে অনেকের খাতা মেনটেন করে ওখানে সই করে টাইম লিখে ঢুকতে হয়। সেই রকম একটা জায়গায় আমার মনে হয় চীনার মানে ঘর ভাড়া নেওয়া উচিত, মানে ফ্ল্যাট নেওয়া উচিত। কারণ বাড়িও যদি নেয়, এই মুহূর্তে ওর পেছনে যেইভাবে লেগেছে সব, বাড়ি নিলেও সেখানেও কিন্তু ওর পক্ষে প্রবলেম আছে, বাড়ি নিলেও প্রবলেম আছে। কারণ বাড়িতেও এইসব অসভ্যরা আশেপাশের লোকদেরকে জোগাড় করে বাড়িতেও ও যদি কোনো জায়গাও কিনে বাড়ি করে সেখানে গিয়েও ঝামেলা করতে পারে। সেই ক্ষেত্রে আমার মনে, আর তার থেকেও যে বাড়ি জায়গা কিনে বাড়ি করাটা বিশাল টাফ ব্যাপার।
যেখানে ওর এত এই সময়টা এরকম যাচ্ছে, এরকম যাচ্ছে। কালকে মেয়েটা মানে আজকে সকালের ভিডিওটা দেখে যখন দেখলাম ও ভিডিওটা করতে পারেনি, ভীষণ খারাপ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে, সত্যি বলতে ভীষণই খারাপ লেগেছে। আজকে যেই মা বাবা ওর জন্যই কিন্তু আজকে ওর মায়ের চ্যানেল বলো বাবার চ্যানেল বলো চলছে। আজকে ওনারা বলুন তো, বলুন তো আজকে আজকে চীনার মাঝে ব্লগিং করছে, ভালো করে কথা পর্যন্ত বলতে পারে না, ভালো করে কথা বলতে পারে না। এক মানে ওর নাম কি বলে, ছাদে থাকে, সেখানেই অর্ধেক সময় হ্যাঁ তোমরা ভালো আছো, সবাই ভালো থাকো, এই করো, আকাশ বাতাস, এই আকাশটা আজকে কত উজ্জ্বল, এই গাছের পাতা, এই এই করে অর্ধেক সময় কাটিয়ে দেয়। তারপরে নিচে এসে কখনো বৌমাকে কখনো মেয়েকে দেখিয়ে আর মাঝে সাঝে একটু রান্না দেখিয়ে উনি ব্লগিং শেষ করে। হ্যাঁ, আর আমরা দেখুন পরিশ্রমের পরে পরিশ্রম করে যাচ্ছি, আমাদের ভিউজ নেই, অথচ তারা দেখুন কিভাবে ভিউজ গেন করছে, কিভাবে তারা আজকে ওয়াইটি থেকে ইনকাম করছে। আর আমরা মানে সত্যি খারাপ লাগে এক এক সময়, ভীষণই খারাপ লাগে যে কি পরিমাণে কত প্রতিকূলতার মধ্যে আমরা ভিডিও করি, ভিডিও করি, কিন্তু তারপরেও আমাদের ভিউজ নেই, ভিউজ নেই। অথচ এরা দেখুন, এরা দেখুন, তা সেইটুকু কৃতজ্ঞতা যদি না থাকে যে আমার মেয়ের জন্য আজকে আমরা আমাদের একটা ফেস ভ্যালু হচ্ছে, আমার মেয়ের জন্য আমাদের চ্যানেলটা দেখছে, সেখানে যদি সেইটুকু না থাকে তাহলে এরপরে কি হবে? এনাদের চ্যানেল বসে যাবে, এনাদের চ্যানেল আর কেউ দেখবে না। এখন চীনা হট কন্টেন্ট বলে এনাদের ভিডিওগুলো চলছে, দেখছে লোকে, সেটা তো ওনাদের বুঝতে হবে। আজকে মেয়ে কিছু টাকা হয়তো মানে অন্যান্য আনুষঙ্গিক খরচাগুলো হয়তো একটু কমিয়ে দিয়েছে বলে আজকে উনি এই জিনিসগুলো করছেন, কিন্তু এগুলো করা উচিত না। একটা মা, মায়ের ক্ষেত্রে এইটা তার মেয়েটা কোন বিপদের মধ্যে রয়েছে সেটা বোঝাটা উচিত। এটুকুই বলার ছিল। আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করো। আর অনেকেই দেখলাম আমার comment বক্সে comment করেছো যে বাবুর আপডেট জানতে চেয়েছো, সেখানে বলি বাবু আজকে তোমার এই কিছুক্ষণ আগে খবর পেয়েছি বাবুকে আয় মানে ভেন্টিলেশন তো বন্ধ করে দিয়েছে, তোমাদের বলেছিলাম, অক্সিজেনটা চলছিল, আজকে অক্সিজেনও খুলে দিয়েছে এবং আজকে একটু হাঁটানোও হয়েছে বাবুকে, উঠিয়ে বসানো হয়েছে, একটা দুটো কথা আমার বরের সাথে বলেছে, বরকে চিনতেও পেরেছে, বাড়িতে যাওয়ার জন্য বলেছে আমি কি বাড়ি যাব না বলেছে, এবং হয়তো আজকে নালে কালকে হয়তো জেনারেল বেডে ওরা শিফট করবে। এটুকুই আপডেট তোমাদের জানালাম। তোমরা আমি প্রার্থনা করো যেন বাবু এতটা যখন ইমপ্রুভ করেছে বাবু যেন সুস্থভাবে বাড়িতে আসে, আর আমরা যেন বাড়িতে আসার পরে তাকে সুস্থভাবেই রাখতে পারি। কারণ মানে এখন না একটা আতঙ্ক হয়, বুঝেছো তো, যে এইবার যেরকম ইনফেকশন মানে জ্বর থেকে এরকম হলো, আমরা ভাবতেই পারিনি যে এরকম হতে পারে। তো যাই হোক, এইটুকু আপডেট দিলাম, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।